নমস্কার বন্ধুরা, আমি Reshmi, motivation with Reshmi YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আর কদিন পরেই তো মহালয়া, আর মহালয়ার ভোর মানেই দেবীপক্ষের সূচনা। মহালয়ার ভোর মানেই তর্পণ। পিতৃপুরুষদের উদ্দেশ্যে আমরা তর্পণ করে থাকি, কিন্তু আজও কি সত্যি নেমে আসে পূর্বপুরুষের আত্মারা? কবে এবং কিভাবে শুরু হয়েছিল মহালয়ার দিনে এই তর্পণ? এই সমস্ত কিছুই জানতে পারবেন আজকের ভিডিও থেকে। সেই জন্য সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই মন দিয়ে দেখবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন, পরিচিতদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে সকলেই এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হতে পারেন। চ্যানেলটি এখনও না সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তর্পণ শব্দটির সঙ্গে আমরা সবাই পরিচিত, আর মহালয়ার দিন প্রচুর মানুষকে গঙ্গা ঘাটে তর্পণ করতে দেখা যায়। প্রাচীনকাল থেকেই এই সময় প্রয়াত পূর্বপুরুষের আত্মা পৃথিবীর খুব কাছে বিরাজ করে বলে বিশ্বাস করা হয়। তাই এই সময়ে যদি তর্পণ করা হয় তবে উদ্দেশ্য সফল হয়। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের প্রতিপদ থেকে পিতৃপক্ষ শুরু হয়। এই এক পক্ষকাল মানে 15 দিন পরলোকগত বিদেহী আত্মার স্মরণে বিভিন্ন আচার অনুষ্ঠান পালন করে থাকেন হিন্দু ধর্মাবলম্বীরা। জানা যায় তর্পণ শব্দটি এসেছে ত্রুপ থেকে। এর মানে হলো সন্তুষ্ট করা। ভগবান, ঋষি ও পূর্বপুরুষের আত্মার উদ্দেশ্যে জল নিবেদন করে তাদের সন্তুষ্ট করাকে বলা হয় তর্পণ করা। ভগবান ও পূর্বপুরুষের আত্মার নাম উচ্চারণ করে তাদের কাছে সুখ ও শান্তির প্রার্থনা করা হয়। পিতৃ ও মাতৃতর্পণের সময় জল, তিল, চন্দন, তুলসী পাতা ও ত্রিপত্রী ও আরও অন্যান্য তর্পণের সময় তিলের পরিবর্তে ধান বা যব ব্যবহার করা হয়। আর চন্দন, তিল ও যব না থাকলে কুরুক্ষেত্র মন্ত্র পাঠের জলে তুলসী পাতা দিয়ে তর্পণ করতে হয়। এর মধ্যে তিল তর্পণ মানে জল ও তিল একসঙ্গে নিয়ে পূর্বপুরুষের আত্মার উদ্দেশ্যে নিবেদন করতে হয়। পিতৃতর্পণের সময় অবশ্যই তিল ব্যবহার করতে হবে, আর তা হতে হবে কালো তিল। তিল না থাকলে শুধু কুরুক্ষেত্র মন্ত্রপাঠের জলে তুলসী পাতা দিয়ে তর্পণ করতে পারেন। সনাতন ধর্মের ইতিহাস অনুযায়ী সূর্য কন্যা রাশিতে প্রবেশ করলে পিতৃপক্ষের সূচনা হয়। মানুষের বিশ্বাস, এই সময় পূর্বপুরুষেরা পিতৃলোক ছেড়ে তাদের উত্তর পুরুষদের বাড়িতে অবস্থান করতে শুরু করেন। পরে সূর্যদেব বৃশ্চিক রাশিতে প্রবেশ করলে তারা পুনরায় পিতৃলোকে ফিরে যান। পিতৃগণের অবস্থানের প্রথম পক্ষে তাদের উদ্দেশ্যে তর্পণ করতে হয়। মহালয়া পক্ষের মোট 15টি তিথি রয়েছে। তাদের নামগুলি হল প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী ও অমাবস্যা। সনাতন ধর্মমতে যে ব্যক্তি তর্পণে ইচ্ছুক হন তাকে তার পিতার মৃত্যুর তিথিতে তর্পণ করতে হয়। তবে অমাবস্যার দিন তিথি না থাকলেও সব পূর্বপুরুষের উদ্দেশ্যে শ্রাদ্ধ করা যায়। যারা নির্দিষ্ট দিনে শ্রাদ্ধ করতে ভুলে গেছেন বা কোনো কারণে সম্ভব হয়ে ওঠেনি, তারাও এই দিন শ্রাদ্ধ করতে পারেন। এই দিন গয়ায় গিয়ে শ্রাদ্ধ করলে তা বিশেষ ফলপ্রসূ হয়। গয়ায় সমগ্র পিতৃপক্ষ জুড়ে মেলা বসে। আর বাংলায় মহালয়ার দিন দুর্গাপুজোর সূচনা হয়। এই দিন দেবী দুর্গা মর্ত্যলোকে আবির্ভূতা হন। মহালয়ার দিন খুব সকালবেলা উঠে চণ্ডী পাঠ করার রীতি রয়েছে। আশ্বিন শুক্লা প্রতিপদ তিথিতে দৌহিত্ররা মাতামহের তর্পণ করেন। পৌরাণিক বিশ্বাস অনুসারে পিতৃপক্ষের সময় পূর্বপুরুষেরা পাখির রূপ ধরে নেমে আসেন এই পৃথিবীতে। এমন পরিস্থিতিতে তাদের কোনোভাবেই অসন্তুষ্ট করা উচিত নয়। পিতৃপক্ষের এই বিশেষ সময়ে পশু পাখিদের সেবা করার বিধানও রয়েছে হিন্দু শাস্ত্রে। মহাভারত অনুযায়ী কর্ণের মৃত্যু হলে তার আত্মা স্বর্গে গমন করছিল। সেখানে তাকে সোনা ও অন্যান্য রত্ন খাদ্য হিসেবে দেওয়া হয়েছিল। কর্ণ ইন্দ্রকে এর কারণ জিজ্ঞাসা করলে ইন্দ্র বলেন, তুমি সারা জীবন সোনা দানা দান করেছ, পিতৃগণের উদ্দেশ্যে কোনো খাদ্য প্রদান করনি, তাই স্বর্গেও তোমাকে সোনা দানাই খেতে দেওয়া হয়েছে। তখন কর্ণ বলেন, আমি পিতৃগণের সম্পর্কে জানতাম না, তাই ইচ্ছা করেই তাদের সোনা প্রদান করিনি। এই কথা শুনে বিষয়টি সত্যতা অনুধাবন করে কর্ণকে 16 দিনের জন্য ফের মর্তে যাওয়ার অনুমতি দেন ইন্দ্র। তারপরেই কর্ণ সেখানে গিয়ে পিতৃলোকের উদ্দেশ্যে অন্ন ও জল নিবেদন করেন। এই 16 দিনকেই পিতৃপক্ষ বলা হয়। অনেকে আবার বলেন ইন্দ্র ভগবান নয়, স্বয়ং যম কর্ণকে মর্তে যাওয়ার অনুমতি দিয়েছিলেন। যাই হোক না কেন, সনাতন ধর্ম মতে পিতৃপক্ষে পুত্র কর্তৃক শ্রাদ্ধানুষ্ঠান অবশ্য করণীয় একটি আচার বা অনুষ্ঠান। এই অনুষ্ঠানের ফলেই মৃতের আত্মা স্বর্গে প্রবেশাধিকার পায় বলে বিশ্বাস করা হয়। এই প্রসঙ্গে গরুড় পুরাণে বলা হয়েছে, পুত্র বিনা মুক্তি নাই। ধর্মগ্রন্থে গৃহস্থদের দেব, ভূত ও অতিথিদের সঙ্গে পিতৃতর্পণের নির্দেশ দেওয়া হয়েছে। মার্কণ্ডেয় পুরাণে বলা হয়েছে, পিতৃগণ শ্রাদ্ধে তুষ্ট হলে স্বাস্থ্য, ধনসম্পত্তি, জ্ঞান ও দীর্ঘায়ু এবং পরিশেষে উত্তর পুরুষকে স্বর্গ ও মোক্ষ প্রদান করেন। বাৎসরিক শ্রাদ্ধানুষ্ঠানে যারা অপারগ তারা সর্বপিতৃ অমাবস্যা পালন করে পিতৃদায় থেকে মুক্ত হতে পারেন। শ্রাদ্ধ বংশের প্রধান ধর্মানুষ্ঠান। এই অনুষ্ঠানে পূর্ববর্তী তিন পুরুষের উদ্দেশ্যে পিণ্ড ও জল প্রদান করা হয়, তাদের নাম উচ্চারণ করা হয় এবং গোত্রের পিতাকে স্মরণ করা হয়। এই কারণে একজন ব্যক্তির পক্ষে বংশের 6 প্রজন্মের নাম স্মরণ রাখা সম্ভব হয় এবং এর ফলে বংশের বন্ধন আরও দৃঢ় হয়। ডেক্সেল বিশ্ববিদ্যালয়ের পুরাতাত্ত্বিক উষা মেননের মতেও পিতৃপক্ষ বংশের বিভিন্ন প্রজন্মের মধ্যে সম্পর্ককে সুদৃঢ় করে। এই পক্ষে বংশের বর্তমান প্রজন্ম পূর্বপুরুষের নাম স্মরণ করে তাদের শ্রদ্ধা নিবেদন করেন। পিতৃপুরুষের ঋণ হিন্দু ধর্মে পিতৃমাতৃ ঋণ অথবা গুরু ঋণের সমান গুরুত্বপূর্ণ। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।